শ্বাসকষ্ট হয়, ফুসফুস বড় হয়ে যায়, বুঝছেন?
এটা কানলে হবে না। এক মাসের ওটা শিওর না।
তো রক্ত মিশ্রিত আসতেছে, টেম্পারেচার ডাউন হয় এবং পায়খানা কম হয়, খায় না, কাশবে, শুবে না, শুইলে উঠে পড়বে, তাই না? মিলছে।
পা ভাঙবো, পা ভাঙবো।
এখন শোনেন, প্রথমেই বলে দিলাম যেটা, যে এটা ট্রিটমেন্ট দিব, কিন্তু এটা বাঁচানো মানে এগুলো সাধারণত বাঁচানো খুব কঠিন হয়ে যায়। আলহামদুলিল্লাহ অনেকগুলি বাঁচছে, ঠিক আছে?
হ্যাঁ, এই তো এটাই।
শোনেন এটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক। রাতে আমাদের খামারের চিত্র। ঈদের মধ্যে আমাদের আরও কাজকর্ম মনে হয় একটু বেড়ে যায়, যদিও দেখা যায় যে ইচ্ছে আছে যে সব কিছু পরিপাটিভাবে আগে করে ফেলবো, কিন্তু তীব্র গরমের মধ্যে আসলে সম্ভব হচ্ছে না। কারণ এই গরমের মধ্যে প্রত্যেকটা গরুকেই হচ্ছে এক্সট্রাভাবে একটু যত্ন নেওয়া উচিত, যেটা আমি আমার খামার থেকে নেওয়া হচ্ছে। কারণ এই তীব্র গরমের মধ্যে গরুগুলার ইপিমিরাল ফিভার হচ্ছে। এই ইপিমিরাল ফিভার হচ্ছে 3 দিনের একটা জ্বর, একটা ভাইরাস সংক্রমণ। তো এই ভাইরাসে গরুগুলা কিছু সিমটম আছে, সেগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। এই সিমটমগুলো যদি গরুর দেখা দেয় তাইলে আপনি এই দ্রুত এই চিকিৎসাগুলো আপনি নেবেন, এবং এই সমস্যাগুলো যদি নাও দেখা দেয় আপনি এই কিছু কিছু করণীয় আছে এই গরমের মধ্যে সেগুলো অ্যাপ্লাই করবেন। প্রথমত হচ্ছে একটা সুস্থ প্রাণীর তাপমাত্রা কত? সুস্থ একটা প্রাণীর হচ্ছে 102 ডিগ্রি বা গরমে আড়াইও থাকতে পারে, এটা হচ্ছে নর্মাল তাপমাত্রা। গাভী যে কোনো বয়সের গরু হইতে পারে, এবং ছোট বাচ্চাগুলার একটু বেশি থাকতে পারে, কারণ ছোট বাচ্চাগুলার তাপমাত্রা বড় গরুর চেয়ে একটু বেশি থাকে, কারণ তারা দুধ খায় এবং হচ্ছে নবজাতক থাকতে পারে। আর প্রচুর পরিমাণ গরমের মধ্যে তাপমাত্রা একটু বাড়া স্বাভাবিক, কিন্তু ইদানিং প্রচুর পরিমাণে গরু মারা যাচ্ছে, সেটা হচ্ছে এই ভাইরাসে। এটার সিমটম প্রথমত তীব্র জ্বর, 103, 104, 105, 106 এরকম জ্বর হইতে পারে, এবং তারপরে মুখে লালা দেখা দিবে, শ্বাসকষ্ট দেখা দিবে, আপনার পা ঝাড়া দিতে পারে, পায়ে কোনো ব্যথা থাকতে পারে, এইরকম কিছু কিছু উপসর্গ এবং প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট দেখা দিবে। এই উপসর্গগুলো যদি আপনি দেখতে পান তাহলে আপনি ভাববেন যে আপনার প্রাণীটি এই সমস্যা আক্রমণ হয়েছে। তো এই মানে তখন দেখা যাবে যে আপনি দ্রুত নিকটস্থ প্রাণী সম্পদ কর্মকর্তা তাদের সাথে আলোচনা করবেন, খুব দ্রুত তারা চিকিৎসা দিবে। যদি দেখা যায় তাপমাত্রা কোনোভাবে নিয়ন্ত্রণ হচ্ছে না, এই উপসর্গগুলো গরুর মাঝে দেখা দিছে, সেই গরুগুলো কিন্তু বর্তমান সময়ে 100%-এর মধ্যে কিন্তু 70% গরু কিন্তু মারা যাচ্ছে। কেন মারা যাচ্ছে? কারণ বাংলাদেশে বর্তমানে প্রচুর পরিমাণে গরম পড়তেছে কয়েকটা দিন ধরে, যেটা বলার বাহিরে। তো এই সমস্যা যদি ভিতরে দেখা দেয় আস্তে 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 গরুগুলো হচ্ছে দুর্বল হয়ে পড়ে। দুর্বল হওয়ার কারণে ওর ফুসফুসিগুলো অনেক বড় হয়ে যায়, শ্বাস নিতে খুবই সমস্যা, মুখে প্রচুর পরিমাণে লালা ফেনাযুক্ত এমন থাকতে পারে। তারপরে একটা সময় গরু দাঁড়া অবস্থা থেকে পড়ে যেতে পারে, শ্বাসকষ্ট হয়ে গরুগুলো মারা যেতে পারে। এখন আল্লাহর রহমতে আমি যেটা করতেছি আলহামদুলিল্লাহ ভালো আছে, প্রত্যেকটা গরু হচ্ছে জাবর কাটতেছে। আমি যেটা করে থাকি, যেমন আজকে ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আগে খামার পরিষ্কার করা, গরুকে পানি দেওয়া, গরুর দুধ দেওয়া, তারপরে হচ্ছে গরুকে দানাদার বা এই যে আনুষঙ্গিক যে জিনিসগুলা। এই গরমের মধ্যে পানির কোনো বিকল্প নাই, সেটাকে ঠান্ডা পানি খাওয়াবেন এবং পর্যাপ্ত পরিমাণ করে গোসল করাবেন। এবং দেখা যায় যে এই সমস্যাগুলো যদি থাকে দ্রুত হচ্ছে আপনি চিকিৎসা নেবেন এবং পর্যায়ক্রমে যদি নর্মালি একটু একটু জ্বর দেখা দেয়, টেম্পারেচার চেক করার পরে আপনি নাপা দিতে পারেন বা ফাস্ট দিতে পারেন, ফার্স্ট এড যে ট্যাবলেটগুলো, এগুলো দিলে জ্বরটা নিয়ন্ত্রণ হবে। এবং আপনি হচ্ছে একটু মানে জিঙ্ক দিবেন যেন দুর্বলতাটা কেটে যায় এরকম। এবং ছোট ছোট যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো নিয়েও প্রচুর পরিমাণে রিস্কের মধ্যে আছে, কিন্তু 6 মাসের নিচের বাছুরগুলার এই সমস্যাগুলো খুব কম হয়, 6 মাসের উপরের বাছুরগুলার এই উপসর্গগুলো বেশি দেখা দেয় বর্তমান সময়ে। এই যে আমি এখন হচ্ছে প্রতিটা গরুকে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, পানি দেওয়ার পরে যে প্রত্যেকটা বাচ্চাই হচ্ছে জাবর কাটতেছে, প্রতিটা বাচ্চা। আসলে আমাদের কোনো মানে ঈদ নাই, আর শারীরিক মানসিক কোনোটাই ভালো নাই, খুবই অসুস্থ আমি। হিয়ামনির জ্বরটা একটু নিয়ন্ত্রণে আসছে, কিন্তু এত পরিমাণ কাশি, একটু আগেও গ্যাস দিয়ে নিয়ে আসলাম। আবার হচ্ছে দেখা গেছে নিজে মানে মানে কি বলবো, মাথার ভিতরে মনে হচ্ছে যে আমার কি যে একটা হয়েছে, স্ট্রোক করবো আমি, যন্ত্রণা মানে জ্বালা পোড়া, মানে কেমন যে অস্বস্তিগুলো বলতে পারতেছি না। কিন্তু যত সমস্যা হোক না কেন গরুর এই কাজগুলো আপনাকে গাফিলতি দেওয়া যাবে না, কারণ গরু হচ্ছে একটা টাটকা প্রাণী, খুবই তাজা একটা প্রাণী, হুটহাট যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। আল্লাহর রহমতে প্রতিটা গরু ভালো আছে। এবং ওই দিন আমাকে জিজ্ঞেস করছেন, শরীর স্বাস্থ্য ভালো না, হসপিটালে ছিলাম, যার কারণে বলতে পারি নাই যে কী কী চিকিৎসা দিবেন বা কী করবেন, এটা বলতে পারি নাই। এবং আরেকটি কথা, এই সমস্যাগুলো যদি দেখা দেয় আপনারা কিন্তু এক মিনিটও বাসায় বসে থাকবেন না, স্যারদের সাথে কিন্তু আলোচনা করে কিন্তু পর্যায়ক্রমে চিকিৎসাটা দিয়ে নেবেন। কারণ আগের বছরগুলাতে, বিগত বছরগুলাতে কিন্তু এই ইপিমেরাল ফিভারে কিন্তু গরু মারা যায় নাই। দেখা গেছে একটা সময় আমরা যখন ফিল্ডে চিকিৎসা দিছি, ফিল্ডে যখন গেছি তখন দেখা গেছে যে অনেক মানুষই এটার থেকে একটা ইনকাম সোর্স বের করছে। কেন বের করছে জানেন? কারণ এপিমেরাল ফিভারে মানুষগুলা খামারি অনেক ভয় পায়, মানুষে চিকিৎসা দিয়ে অনেক টাকা নেয়, হ্যাঁ অনেক টাকা পয়সা আন ইঞ্জেকশন দিয়ে ভালো হয়ে যাইতো, মানুষে ভয় পাইতো যে কি না কি হয়েছে, তাই না? কিন্তু বর্তমান সময়ে আর বিগত বছরগুলোর চেয়ে বর্তমান সময়ে এই রোগগুলা মানে খুবই ভয়াবহ আকারে দেখা দিছে। গত মনে হয় আমার কাছে একটা আইডিয়া 3 বছরের মতো হবে। এই 3 বছরের মধ্যে গরুর এই উপসর্গগুলো দেখা দিলে গরুগুলা ক্ষতি হয় বেশি। এর আগে আবার ক্ষতি হইতো না, দেখা যাইতো যে এই সমস্যাগুলো দেখা দিত, চিকিৎসা করলে ভালো হয়ে যেত। কিন্তু সঠিক চিকিৎসা করলে অবশ্যই ভালো হবে, কিন্তু যদি বেশি আকারে ঘটে যায় তাইলে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আপনার ভালো খুব কম হবে। এই যে আমি আপনাদের যে ভিডিওটি যে অ্যাড করে দিচ্ছি, যে ছোট ছোট ক্লিপগুলো দেখছেন, শ্বাসকষ্ট যে সমস্যা, গরুগুলা মারা গেছে, খামারির আর্তনাদ, খামারির কান্না, এটা কিন্তু ভিডিওর প্রথমে কিন্তু আমি দেখাই নিছি। কারণ বর্তমান সময়ে একটা ভাইরাস সংক্রমণ খুবই সমস্যা করতেছে এবং আপনার প্রাণীকে এক সমানে প্রচুর পরিমাণে খাবার দিবেন না। তো এই ছিল আমাদের ঈদের মধ্যে আমাদের জীবনযাপন বা আপনাদের জন্য মেসেজ। কারণ আমি চাই সর্বক্ষণের জন্য আমার খামারিরা সবসময় ভালো থাকুক, তারা সবসময় একটু সেভে থাকুক, খামারকে নিরাপদ রাখুক। কারণ একটা খামারি বুঝতে পারে যে একটা সমস্যার সম্মুখীন হইলে সে খামারির দিন রাত কি হয়ে যায়। কারণ প্রতিটা গরু প্রতিটা সন্তানের মতো করে লালন পালন করতে হয়, এর ব্যতিক্রম কিছু হইলে কিন্তু সমস্যা। যেমন আমার হিয়ামণি সমস্যা, আমি মা হিসেবে বুঝতে পারছি। আমি যে কতবার কত ডক্টরের কাছে কত জায়গায় দৌড়াইছি এটা আমি বলতে পারবো। সমস্যাগুলো কিন্তু আমি ফেস করছি, আমি বুঝতে পারছি। এজন্য প্রতিটা খামারি প্রতিটা খামারির বেদনা বুঝতে পারবে। সে অল্প একটু হাঁচি দিলেই যে গরুর বা মানুষের যে কেমন একটা পরিস্থিতি হয়, কেমন ফিল হয়, এটা আমি বুঝতে পারি। তো এজন্য আমি আজকে মেসেজগুলো থাকবে, গরুকে সুন্দর করে পরিপাটি করে দিনে কয়েকবার করে গোসল করাবেন, অবশ্যই সিলিং ফ্যানের নিচে রাখবেন যেন খামার যেন খুবই আবহাওয়াটা ঠান্ডা থাকে। আমার খামারে কিন্তু বর্তমানে কিন্তু আবহাওয়াটা প্রচুর ঠান্ডা, এই যে এখন প্রচুর ঠান্ডা। যদিও আমার খামারটা অনেক নিচু, কিন্তু নিচু হলে কি হবে, কারণ প্রত্যেকটা গরুকে আমি এক্সট্রাভাবে কেয়ার করি এবং হচ্ছে যা যা প্রয়োজনীয় সব কিন্তু আমি খাওয়াচ্ছি। যেমন এই যে এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এই একটা বোতল, এগুলা খাওয়াইছি। এক একটা গরুর জন্য 1000-1500 টাকা খরচ করলেও কিন্তু ক্ষতি হয় না। এটা কারণ গরুকে আপনি একটু খরচ করবেন, গরু আপনাকে আরেকটু দিবে। এই যে প্রত্যেকটা গরুই কিন্তু খাই ফেলছে এই যে খাবারগুলা খেয়ে কিন্তু যে যার যার মতো কিন্তু ঘুমাচ্ছে, কোনো মানে চেরের মধ্যে খাবার নাই। কারণ কেন, ওরা মানে তৃপ্তি করে কিন্তু খাওয়া শেষ, যে যার যার মতো ডাইজেশন করছে, ঘুম পাড়তেছে, জাবর কাটতেছে, যার যেটা প্রয়োজন সেটাই করতেছে। অবশ্যই সবাই একটু খেয়াল রাখবেন। আজকের ভিডিও বা মেসেজ বলেন যেটাই বলেন না কেন এই পর্যন্তই। নেক্সটে আবার নিয়ে আসবো। যাদের খামারের সমস্যা একটু কমেন্ট বক্সে জানায় যাবেন, আমি চেষ্টা করব ফ্রি টাইমে আপনাদের মাঝে একটু শেয়ার করার জন্য। আসলে খামারিদের ঈদ এটা ঈদ, একটা সময়ের পরে আর মানুষের মানে ঈদ থাকে না, তাই না? সব জিনিসগুলো একটা ব্যক্তি জীবনে ঢুকে গেলে দেখা যায় যে তার আনন্দ, ভালো লাগা, মুহূর্ত সব কিছুই একটা জিনিসকে ঘিরে হয়। তো আমারও খামার জীবন ঘিরেই হচ্ছে জীবনগুলো কাটতেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সব কিছুর মালিক আল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।